দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 26 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে শুকনো মরিচ কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। এই বাজারে কারেন্ট মরিচ যেটা, কারেন্ট মরিচ একদম ফ্রেশ এক নম্বর কারেন্ট মরিচ যেটা, ওই কারেন্ট মরিচের বাজার গেছে ৮,০০০ থেকে ৮,৫০০ পর্যন্ত, ৮,০০০ থেকে ৮,৫০০ পর্যন্ত, যেটা এক নম্বর ফ্রেশ কারেন্ট মরিচ। আর যেটা একটু মিডিয়াম ওইটা আপনার ৭,৫০০ থেকে শুরু করে ৭,৭০০ ৮০০ পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। আর জিরা মরিচ ৮,২০০ থেকে ৮,৭০০ পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা একবারে ফ্রেশ। আর যেটা একটু নর্মাল কোয়ালিটির মরিচ, জিরা মরিচ, ওইটা কেনা বেচা হয়েছে আপনার ৭,৭০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত। আমদানি কমে গেছে অনেক, কারেন্ট মরিচের অনেক আমদানি কমে গেছে। আর সেকা পাবনা এই মরিচগুলো এই বাজারে খুব কম পাওয়া যায়, তেমন ওঠে না এই বাজারে। এখানে শুধু জিরা এবং কারেন্ট মরিচ এগুলো সব থেকে বেশি পাওয়া যায়। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখেন এইগুলো আজকে কিনা হয়েছে এই মরিচগুলা। এখানে ৪-৫টা ডিপ আছে, ৪-৫ জন, মানে ৪-৫ জন কিনবে, এই জন্য ৪-৫টা ডিপ করা হয়েছে আজকে। এই পাশে একগুলা, এই পাশে একগুলা, এগুলো সবগুলো আলাদা আলাদা। এই পাশেরটা কারেন্ট আর এই পাশের গুলা হচ্ছে কারেন্ট, এগুলো আলাদা আলাদা কোয়ালিটি আলাদা আছে, এগুলো সব আলাদা। দেখেন কোয়ালিটি সবগুলো আলাদা আলাদা কোয়ালিটি, মানে যে যেমন চাইছে সে তার জন্য তেমন করে কিনা হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান শুকনো মরিচ কেউ নিজে নিতে চান, স্ক্রিনে নাম্বার থাকবে মেসার্স মোনা ট্রেডার্স, মোনা ট্রেডার্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এক বস্তা দুই বস্তা যতগুলো সর্বনিম্ন দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা যদি কেউ স্যাম্পল হিসাবে নিতে চান সেগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা শুধু কেজিতে 2 টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। যে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনারা, কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার করার প্রথমে আপনার ১,০০০ টাকা অ্যাডভান্স করা লাগবে। বস্তা প্রতি যত বস্তা নেবেন ১,০০০ করে অ্যাডভান্স দেওয়া লাগবে। আর বাকিগুলা হাতে পাবেন, মাল হাতে পাবেন। তারপরে যদি পছন্দ হয় নেবেন, না হলে আবার ফেরত দেওয়ার অপশন আছে, ফেরত দিলে ফেরত দেওয়ার অপশন আছে যদি পছন্দ না হয়। এই জন্য আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে মেসার্স মুন্না ট্রেডার্স। আর আপনাদের মধ্যে ৭০% মানুষ যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর প্রতিদিনের হাট বাজারের আপডেট অথবা শুকনো মরিচ, বাদাম এগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও সবার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।